এটা কি? ইন এ স্মল ভিলেজ, একটা ছোট গ্রামে, একটা ছোট গ্রামে, নেম মানে ফুলমণি, সেই গ্রামটা হচ্ছে কি ফুলমণি, সেই গ্রামের নামটা হচ্ছে কি ফুলমণি। ন্যাস্টেল, ন্যাস্টেল মানে হচ্ছে অবস্থিত ছিল, বিসাইড মানে হচ্ছে পাশে, পাশে আ গ্লিস্টেনিন, আ গ্লিস্টেনিন রিভার, সেখানে একটা, এখানে কি ছিল, একটা রিভার ছিল, একটা রিভার ছিল। লিভ, সেখানে বাস করতো আ একজন গার্ল, সেখানে একজন কি বাস করতো, একটা মেয়ে বাস করতো, তার নাম ছিল লীলা। সেখানে একজন লীলা নামের একজন সে মেয়ে সেখানে কি করতো, লিভ করতো, লিভ করতো, বাস করতো। She was, সে ছিল, পাস্ট ইনডিফিনিট, she was, সে ছিল, the villages, সে ছিল the villages unspoken, unspoken pride, সে বলা, সে কি মানে অকথিত, মানে স্পোকেন মানে মানে অকথিত প্রাইড, তার বলা হচ্ছে কি she was the villages মানে গ্রামের আনস্পোকেন অকথিত প্রাইড, মানে তার ছিল এরকম একটা কি ছিল, গর্ব ছিল বলা হচ্ছে। এরপর দেখেন লীলাস, বলা হচ্ছে লীলাস বিউটি, দেখেন লীলাস, the Lila's beauty, Lila's সৌন্দর্য ওয়াজ ছিল অ্যাজ অ্যাজ ন্যাচারাল, তার তার সৌন্দর্য ছিল খুবই স্বাভাবিক। দ্য কারণ the morning, the morning dew Shishir on a lotus, বলা হচ্ছে লোটাস পদ্ম লিপ পাতা, বলা হচ্ছে Lila's beauty was as a natural as the morning, মানে কেমন ছিল, বলা হচ্ছে কি Lila's beauty was was as natural as মানে মানে প্রকৃতর মতো, মানে প্রাকৃতিক স্বাভাবিক, মানে ন্যাচারাল খুবই স্বাভাবিক এরকম ছিল। The morning, the morning dew মানে এখানে বলা হচ্ছে কেমন ছিল সেটা, the dew on on a lotus leaf, মানে এই পাতার মতো, মানে এই যে লোটাস পদ্ম পাতার মতো এরকম দেখা যেত, খুবই শিশির। She had, she had তার ছিল লার্জ বড় ডার্ক কালো আইস, তার ছিল খুবই বড় এবং হচ্ছে কালো চোখ ছিল, দ্যাট যা হেল্ড ধারণ করতো the depth গভীর of the of the night, night sky, সেখানে ডেপথ মানে গভীরতা, মানে রাতের যে স্কাই আছে সেটা গভীরতা সে কী কী করতে পারতো, মানে মানে she had large dark eyes that held, সেটা ধারণ করতে পারতো, সেটা হেল্ড ধারণ করতে পারতো, সে মানে দেখতে পারতো আর কি অনেক কিছু। হার হেয়ার মানে হার হেয়ার, হেয়ার মানে চুল, ওয়াজ লং মানে তার চুলগুলো ছিল অনেক লম্বা অ্যান্ড ব্ল্যাক, এবং সে তার কী ছিল মানে তার চুলগুলো ছিল অনেক লম্বা ছিল এবং ব্ল্যাক মানে খুবই ব্ল্যাক ছিল। লাইক কেমন ছিল সেটা, লাইক লাইক আ অ্যা ক্যাসকেডিং মানে ঝরে পড়ার মতো, এবার এটা হবে আপনার স্যাসকেডিং, এটা হবে কি অথবা ক্যাসকেডিং বলা যায়, এটাকে বলা হবে অরিজিনাল যে প্রনাউন্সিয়েশন সেটা হবে কি, সেটা হবে কি ক্যাসকেডিং। ক্যাসকেডিং মানে ওয়াটারফল, মানে জলপ্রপাতের মতো ছিল তার চুলগুলা, মানে ঝরে পড়া, ঝরে পড়া, ঝরে পড়া জলপ্রপাত, যে জলপ্রপাতের মতো ছিল, অনেক লম্বা ছিল তার, কালো ছিল। ওয়েন যখন she say smile যখন সে হাসতো, ইট সিম এটা মনে হতো, কেমন মনে হতো, like like the first, like the first রস মানে রশির মতো মনে হতো, সেটা রশিটা কেমন, of the of the sun, সূর্যের রশির মতো মনে হতো।
হ্যাড টাচ, যেটা স্পর্শ করেছিল, the earth, যেটা পৃথিবীকে স্পর্শ করেছে সেরকম মনে হতো তার হাসিটা, তার হাসিটা ওরকম মনে হতো। ওয়ার্ডগুলো মনে রাখবেন, কীভাবে অর্থগুলো তুলে সেটা দেখবেন। এরপর দেখেন বাট কিন্তু হার ট্রু, তার তার হচ্ছে প্রকৃত বিউটি, তার যে প্রকৃত বেশ সুন্দর বিউটিটা আছে, was not just in her, সেটা শুধু ছিল না, সেটা তার চেহারায় ছিল না। বলা হচ্ছে কি but her true beauty was not just in her appearance, চেহারায় তার মানে এই যে সৌন্দর্য, ট্রু বিউটি সৌন্দর্য শুধু তার মানে চেহারায় ছিল না। It was it was in her in her action, এবং সে তার কাজকর্ম সে কী ছিল, অনেক সুন্দর ছিল। এভরি প্রতি এভরি মর্নিং প্রত্যেক দিন সকালে, she would go, বলা হচ্ছে কি প্রত্যেকদিন সকালে she would go সে যেত, she would go সে যেত, টু the river bank সে নদীর তীরে যেত, প্রতিদিন সে নদীর তীরে যেত, উইথ the clay মাটির পটস মানে একটা মাটির একটা কলসি নিয়ে সে সেখানে যেত। The sound the sound of her anklets বলা হচ্ছে the sound the sound of her anklets বা অ্যাঙ্কলেটস বলা হচ্ছে অ্যাঙ্কলেটস মানে সে সে রিভারে যেত এবং হচ্ছে the sound of anklet মানে নুপুর ওয়াজ বলা হচ্ছে অ্যাঙ্কলেটস মানে হচ্ছে নুপুর ওয়াজ ছিল আ ফ্যামিলিয়ার মানে সেখানে খুবই সাউন্ডটা খুবই পরিচিত ছিল, মেলোডি ছিল, খুবই সুরপূর্ণ ছিল ফর the village villagers মানে গ্রাম মানে গ্রামবাসীদের জন্য এই যে নূপুরের শব্দটা খুবই কী ছিল, খুবই ফ্যামিলিয়ার ছিল এবং এবং তার সাথে মেলোডি মানে সুর, ঠিক আছে, মেলোডি। She always সে সবসময় হেল্প সাহায্য করেছিল হার মাদার, সে তার সবসময় তার মাকে কী করতো কী করতো সাহায্য করতো with the with the house household ঘরের মানে কোহর মানে খরচ মানে কাজ, ওয়ার্ক মানে কাজ এবং খরচ মানে কাজ। সে ঘরে যে বিভিন্ন ধরনের কাজগুলো আছে সে সেটা দিচ্ছে মানে তার মাকে সাহায্য করতো। স্যাং গাইতো to to the little children to little বাচ্চাদের সাথে গাইতো, অ্যান্ড অফটেন এবং প্রায় হার শেয়ার্ড এবং সে মাঝে মাঝে ভাগ করতো, কি ভাগ করতো বা হার ফুড তার খাবার, বলা হচ্ছে হার ফুড তার খাবারগুলো শেয়ার করতো, ভাগাভাগি করতো কার সাথে, উইথ ওল্ড ওম্যান মানে মহিলা যে মানে ওল্ড বয়স্ক মানুষগুলো আছে যা তাদের সাথে সে ফুডগুলো শেয়ার করতো। হু হু যারা হচ্ছে লিভ বাস করতো অ্যালোন, যারা হচ্ছে একা একা বাস করতো তাদেরকে সে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে সে কী করতো, সাহায্য করতো। হার হার্ট তার হৃদয় তার মন ওয়াজ ছিল কেমন ছিল, অ্যাজ পিওর অ্যাজ মানে মানে এত তো পবিত্র ছিল হার স্মাইল মানে তার তার হচ্ছে কি তার ভিতরের হৃদয়টা মানে তার মনটা এমন এমন গিয়েছিল, এমন বলা হচ্ছে এমন সেটার সাথে তার যে হাসিটা আসে তার চেয়ে তার তার মনটা হচ্ছে খুবই পিওর, মানে as pure as her smile মানে এমন পবিত্র খুবই পবিত্র ছিল তার হাসিটা মতো, এটা হচ্ছে মতো মতো অ্যাজ পিওর অ্যাজ মানে খুবই পবিত্র মতো ছিল এরকম।
ওয়ান ডে একদিন, আ ইয়াং একজন বলা হচ্ছে, ওয়ান ডে একদিন, আ ইয়াং একজন হচ্ছে যুবক, আ ইয়াং তরুণ, আর্টিস্ট মানে শিল্পী, আর্টিস্ট শিল্পী, from the big city from the big city came মানে কেম কেম এসেছিলো বলা বলা হচ্ছে মানে একদিন একজন শিল্পী মানে গ্রামে এসেছিলো, কেম মানে big city came to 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 the village, সে একটা শহর থেকে গ্রামে এসেছিলো, টু পেইন্ট আঁকতে, ল্যান্ডস্কেপ মানে মানে প্রাকৃতিক দৃশ্য, মানে যে ল্যান্ডস্কেপ মানে ল্যান্ডস ল্যান্ডস্কেপস ল্যান্ডস্কেপস মানে ল্যান্ডস্কেপ মানে বোঝানো হচ্ছে মানে প্রাকৃতিক যে দৃশ্য সেটা আঁকতে একদম শহর থেকে গ্রামে চলে আসছে। হি হি স সে দেখলো, মেনি মেনি বিউটিফুল থিংস সে অনেক সৌন্দর্য দেখলো, the Greens সে সবুজ মাঠ দেখলো, the the colourful flowers বলা হচ্ছে দ্য সৌন্দর্য যে কালার বিভিন্ন কালারফুল যে ফুলগুলো আছে সে দেখলো, the serene the the serene river এবং শান্তিপূর্ণ এবং যে নদীগুলো সে প্রত্যক্ষণ করলো। দেন তারপর বলো তার তারপর হি স সে দেখলো লীলা, সে লীলাকে দেখলো, তার হাসিটা সুন্দর এবং তার মনটা হাসি সে সুন্দর, সেটা হচ্ছে যে গরিবকে সাহায্য করতো, উমেনকে সাহায্য করতো, ফুলগুলো বিলিয়ে দিত, সে লীলাকে দেখলো। She was feeding সে তখন কী ছিল খাচ্ছে মানে খাওয়াচ্ছিল, ফিড মানে খাওয়া, ঠিক আছে, সে ওয়াজ ফিডিং তখন সে খাওয়াচ্ছিল স্মল কাফ মানে একটা ছোটো বাছুরকে খাওয়াচ্ছিল, under a large banyan tree সে একটা বট গাছের নিচে একজন একটা আপনার হচ্ছে কি কি ছোটো ছোটো কাফ মানে কাফকে বাছুরকে খাওয়াচ্ছিল। The artist শিল্পী ওয়াজ ক্যাপটিভেটেড সে মুগ্ধ হয়ে গেল, দ্য সে মুগ্ধ হয়ে গেল। He thought সে ভাবলো, her face her face is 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 a master fry masterpiece মানে তার বলা হচ্ছে কি মানে সে মানে ওই ইয়েটা কি বলছে দেখেন, সে বলতেছে he thought সে ভাবলো যে আর কি হার ফেস ওই যে লীলার ফেসটা is is a masterpiece বলা হচ্ছে মাস্টারপিস মানে শ্রেষ্ঠ শিল্পকর্ম। হার কাইন্ডনেস বাট কিন্তু হার কাইন্ডনেস যে তার দয়া is the is the real art মানে সে the real মানে তার মুখে যে সৌন্দর্য আছে মানে সে তার চেয়ে মানে তার এই যে খাওয়ানো সেটা আরও সৌন্দর্য মানুষে খাওয়াচ্ছে তার যে সেটা আরও সেটা আরও রিয়েল সৌন্দর্য বলতেছে এবং এটা শিল্পী বলতেছে। He tried সে চেষ্টা করলো টু পেইন্ট আঁকতে হার হার পোর্ট্রেট হার পোর্ট্রেট তার প্রতিকৃতি, পোর্ট্রেট মানে তার প্রতিকৃতি, সে তার প্রতিকৃতিগুলো এই যে খাওয়াচ্ছে সে রাখতে সে মানে এগ্রি হলো বা ট্রাই চেষ্টা করলো আর কি। বাট কিন্তু হি ফেল্ট সে অনুভব করলো his colours মানে সে তার কালার্স মানে কী করলো রঙটা কী করলো মানে অনুভব করলো বা দেখলো আর কি, ফেল্ট করলো could not could not capture বন্দি করতে পারেনি the light আলো মানে তার যে রঙটা সে ভালোভাবে আলো মানে মানে লাইট আলোর জন্য সে ভালো ইন হার সোল মানে সে ইন হার মানে বলা হচ্ছে ইন হার সোল মানে ইন হার সোল বলা হচ্ছে he could not could not capture the light in her soul মানে তার মানে মন দিয়ে বা তার আত্মার সে তার কালারটা কী করতে পারেনি সে মানে চিহ্নিত করতে পারেনি সেটা বলা হচ্ছে।
তারপর দেখেন the artist বলা the artist eventually বলা হচ্ছে the artist eventually left চলে গেল the village গ্রামে চলে গেল বাট কিন্তু the memory of লীলা বলা হচ্ছে the memory the লীলার স্মৃতি স্টে থেকে গেল উইথ হিম ফর এভার এবং দ্য লীলার স্মৃতিগুলো সে সবসময় কি মানে সারা জীবন কি মাথায় থেকে গেল ফর এভার মানে হচ্ছে এখানে চিরজীবন থেকে গেল অ্যান্ড বলা হচ্ছে অ্যান্ড এবং ইন the village গ্রামে অফ অফ ফুলমণি ফুলমণির যে গ্রাম সেটাতে লীলা কন্টিনিউ মানে চালিয়ে গিয়েছিল to live to live her simple life সে সেখানে সে সে যে জায়গায় থাকতো সেখানে সে তার বাকি জীবনটা সে সেখানে কাটালো। She was সে ছিল she was not a queen from a say she was not a queen সে শুধু রানী ছিল না from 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 a village সে একটা রাজপ্রাসাদের সে এমন একটা রানী ছিল না শুধু যে রানী এরকম না or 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 a heroine সে একজন নায়িকা ছিল না সে একজন সে একজন হচ্ছে কি রাজপ্রাসাদের কোনো কুইন রানী বা নায়িকা ছিল না from a from from a story book from a story book she was she was just সে কেমন ছিল সে যদি নায়িকা না হয় সে যদি প্রাসাদ না হয় সে সে কেমন ছিল she was সে ছিল জাস্ট লীলা সে ছিল খুবই একজন লীলা ছিল লীলা নামে পরিচিত ছিল the village beauty এই যে গ্রামের যে সৌন্দর্য হুজ যার গ্রেটেস্ট সবচেয়ে বড় চার্ম মানে কর্ম ওয়াজ the goodness goodness উত্তমতা in her heart তার হৃদয়ে। সে একটা মানে রাজপ্রাসাদের গিয়েছিল না এবং হচ্ছে নায়িকা ছিল না এবার সে ছিল একজন মেয়ে কিন্তু তার মাঝে যে হৃদয়ে একটা যে গুডনেস আছে তার হৃদয়ে একটা যে মহৎ একটা কাজ করার যে বিষয়টা আছে সেটা তার মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে প্রাক মানে প্রকৃত সৌন্দর্য এবং গ্রামের সৌন্দর্য মানে সেটা মানুষকে হেল্প করার জন্য খুবই ইম্পর্ট্যান্ট এরকম এরকম কাজগুলো। So viewers, if you like this video, please don't forget to subscribe my channel and wait for my next video. Thank you so very much.